আসসালামু আলাইকুম এভরিওয়ান, জামিল ট্রেডের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। দর্শক বন্ধুরা, আজকে নিয়ে আসলাম আপনাদের মাঝে কাস্টমার রিভিউ ভিডিও। আজকে আমাদের কাছ থেকে মালামাল নিয়েছেন মোহাম্মদ মানিক ভাইজান। ভাইজান হচ্ছেন সিঙ্গাপুর প্রবাসী। ভাইজানের বাড়ি হচ্ছে টাঙ্গাইল নাগরপুরে। ভাইজান আমাদের ভিডিও দেখে সবগুলো প্রোডাক্ট পছন্দ করে আমাদের কাছ থেকে মালামালগুলো পারচেস করেছেন। ভাইজান তার ওয়াশরুমের কিছু ফিটিংস নিয়েছেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। ভাইজান শুরুতে আমাদের কাছ থেকে নিয়েছেন টিস্যু বক্স। এসএস কালারের যে টিস্যু বক্সটি রয়েছে সাকুরা ব্র্যান্ডের ভিতরে, খুবই হেভি এসএস স্টেনলেস স্টিল দ্বারা তৈরি করা এই টিস্যু বক্সটি নিয়েছেন ভাইজান আমাদের কাছ থেকে এক পিস এসএস কালারের ভিতরে, দাম রাখছি মাত্র 1500 টাকা। এবং ভাইজান সেম ডিজাইনের ভিতরে নিয়েছেন একটি গোল্ডেন কালারের টিস্যু বক্স। এটিও কিন্তু সম্পূর্ণ এসএস এর উপরে গোল্ডেন কালার করা হয়েছে, খুবই লাক্সারিয়াস প্রোডাক্ট। এটার প্রাইস রাখছি মাত্র 1500 টাকা। দর্শক বন্ধুরা, এর পাশাপাশি ভাইজান আমাদের কাছ থেকে নিয়েছেন এসএস এর ভিতরে একটি হ্যান্ড শাওয়ার, যেটি কিন্তু সম্পূর্ণ এসএস কালারের উপরে, খুবই গ্লেজি এবং খুবই কমফোর্টেবলভাবে এটা ব্যবহার করতে পারবেন। এখানে প্রেস করেই কিন্তু আপনারা প্রেশারটা কমাতে বাড়াতে পারবেন। দর্শক বন্ধুরা, এই হ্যান্ড শাওয়ারটি প্রাইস রাখছি মাত্র আমরা 1500 টাকা। 1500 টাকা হলে কিন্তু এরকম একটি লাক্সারিয়াস হ্যান্ড শাওয়ার নিতে পারবেন আপনারা। এর পাশাপাশি ভাইজানকে দিলাম একটি গোল্ডেন কালারের ভিতরে হ্যান্ড শাওয়ার, যেটি কিন্তু সম্পূর্ণ স্কোয়ারের ভিতরে, মাঝখানে কিন্তু রয়েছে হোয়াইট কালারটি ব্যবহার করা হয়েছে এবং চারপাশে কিন্তু গোল্ডেন কালারটা ব্যবহার করা হয়েছে। দর্শক বন্ধুরা, এটি কিন্তু খুবই বড় সাইজের ভিতরে, আপনারা উপর থেকে অনায়াসেই কিন্তু এটা গোসল করতে পারবেন, একবারে ঝর্ণার মতোই পানি পড়বে। দর্শক বন্ধুরা, এটার প্রাইস রাখছি মাত্র আমরা 1800 টাকা। 1800 টাকা হলে এরকম একটি বড় সাইজের ভিতরে হ্যান্ড শাওয়ার নিতে পারবেন আপনারা। ভাইজান নিয়েছেন আমাদের কাছ থেকে এক পিস। এর পাশাপাশি ভাইজানকে দিলাম বালতির কলের জন্য আবুল খায়ের ব্র্যান্ডের ভিতরে বিপকক, যেটি কিন্তু ভাইজান আমাদের কাছ থেকে নিয়েছেন লিভার সিস্টেম। এই লিভার সিস্টেম বিপকটি নিয়েছেন ভাইজান আমাদের কাছ থেকে 3 পিস। ভাইজানকে কিন্তু কোম্পানি প্রাইস থেকে ডিসকাউন্ট করার পরেই ভাইজানকে প্রাইসটা ধরা হয়েছে। ভাইজানকে এইটার প্রাইস ধরলাম 1290 টাকা। 1290 টাকা করে ভাইজান আমাদের কাছ থেকে নিয়েছেন 3 পিস। এর পাশাপাশি ভাইজানকে দিলাম আমরা উপরের জন্য ঝর্ণা। দর্শক বন্ধুরা, ভাইজান আমাদের কাছ থেকে তার একটি ওয়াশরুমের জন্য নিয়েছে 6 ইঞ্চি পুঁতি শাওয়ার, যেটি কিন্তু 100% এসএসের উপরে ফুল বডি এসএসের, খুবই হেভি এবং খুবই ওয়েটফুল একটি প্রোডাক্ট। এটি নিয়েছেন ভাইজান 6 ইঞ্চি এসএস কালারের ভিতরে এক পিস। ভাইজানের কাছ থেকে দাম রাখছি মাত্র 1800 টাকা। এবং ভাইজান এই এসএসের শাওয়ারের সাথে কিন্তু মিল রেখে ভাইজান একটি ওয়ালে ফিটিংস করার জন্য একটি স্কোয়ার এসএসের হেভি পাইপ নিয়েছেন। এই পাইপটারও দাম রাখছি মাত্র 1200 টাকা। এর পাশাপাশি কিন্তু ভাইজান আমাদের কাছ থেকে গোল্ডেন একটি সিলিং শাওয়ার নিয়েছেন 8 ইঞ্চি। এটি ভাইজানের আরও একটি ওয়াশরুমের জন্য, ওই ওয়াশরুমে ব্যবহার করবেন। এটি কিন্তু সম্পূর্ণ এসএসের উপরে। এটি প্রাইস রাখছি কিন্তু 2200 টাকা। এবং পাশাপাশি ভাইজান এটি ফিটিং করার জন্য ওয়াল থেকে একটা লাইট বের করার জন্য একটি পাইপ নিয়েছেন স্কোয়ারের ভিতরে হেভি একটি পাইপ। এই পাইপটির প্রাইস রাখছি মাত্র আমরা 1200 টাকা। এবং দর্শক বন্ধুরা, ভাইজানকে এই পাইপ দিয়েছি এক পিস, গোল্ডেন শাওয়ার দিয়েছি এক পিস।
এর পাশাপাশি ভাইজানকে দিলাম সাবানদানি, তার ওয়াশরুমের জন্য দুইটি ওয়াশরুমের জন্য দুইটি কালারের সাবানদানি দিয়েছি। ভাইজানকে এসএসের কালার দিয়েছি এক পিস এবং গোল্ডেন কালার দিয়েছি এক পিস। দুইটি কিন্তু সম্পূর্ণ এসএসের উপরে, একটিতে গোল্ডেন কালার করা হয়েছে, একটিতে রয়েছে এসএস কালার। দুইটির প্রাইস রাখছি 550 করে। দর্শক বন্ধুরা, ভাইজান নিয়েছেন এসএস কালারের একটি, গোল্ডেন কালারের একটি। এবং দর্শক বন্ধুরা, এর পাশাপাশি ভাইজানকে দিলাম বেসিনের জন্য একটি বেসিন পিলার কক। এটি কিন্তু সম্পূর্ণ এসএসের উপরে দেখতে পারতেছেন, খুবই ইউনিক এবং একটি লাক্সারি মডেল। এই মডেলের বেসিনের কল দিয়েছি ভাইজানকে এক পিস, শুধুমাত্র ঠান্ডা পানি ব্যবহার করার জন্য। এটি প্রাইস রাখছি মাত্র 2000 টাকা। 2000 টাকা হলে কিন্তু এরকম একটি বেসিনের কল আপনারা নিতে পারবেন। এর পাশাপাশি ভাইজানকে দিলাম এসএসের ভিতরে পুশ শাওয়ার, খুবই হ্যাভি ফিরমার ব্র্যান্ডের ভিতরে এই পুশ শাওয়ারটি ভাইজান আমাদের কাছ থেকে নিয়েছেন দুই পিস। খুবই স্মুথ এবং কমফোর্টেবলভাবে আপনারা ব্যবহার করতে পারবেন। এই পুশ শাওয়ারটির প্রাইস রাখছি মাত্র 2000 টাকা। 2000 টাকা হলে কিন্তু এরকম একটি ইউনিক একটি আনকমন পুশ শাওয়ার নিতে পারবেন আপনারা। এর পাশাপাশি ভাইজান নিল এটা ব্যবহার করার জন্য twin on call. Twin on call দিয়েছি ভাইজানকে এক পিস, এটি প্রাইস রাখছি মাত্র 2200 টাকা। এর পাশাপাশি ভাইজানকে দিলাম একটি বালতির কল। এই বালতির কলটি কিন্তু সম্পূর্ণ এসএসের উপরে লিভার সিস্টেম, খুবই স্মুথলি ব্যবহার করতে পারবেন। এটার প্রাইস রাখছি মাত্র 1300 টাকা। 1300 টাকা হলে কিন্তু এরকম একটি বালতির কল নিতে পারবেন। এর পাশাপাশি ভাইজানকে তার সিঙ্কের জন্য একটি কল দিয়েছি, যেটি কিন্তু ভাইজান তার ওয়ালে ফিটিংস করে সিঙ্কের ব্যবহার করবেন। এই কলটির প্রাইস রাখছি মাত্র 2000 টাকা। এরকম একটি এসএসের কল আপনারা 2000 টাকার ভিতরে পেয়ে যাবেন। তো দর্শক বন্ধুরা, এই ছিল ভাইজানের প্রোডাক্টগুলো। ভাইজানের প্রোডাক্টগুলো কিন্তু এখন পাঠিয়ে দিব আমরা টাঙ্গাইলের উদ্দেশ্যে। দর্শক বন্ধুরা, তো আপনারা যারা এরকম প্রোডাক্ট পারচেস করতে চান তারা আমাদের স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারিগুলো করতে পারবো। দর্শক বন্ধুরা, আমাদের কাছে কিন্তু স্যানিটারি সকল প্রকার ফিটিংস আপনারা পাবেন আমাদের কাছ থেকে। সিঙ্ক কমোড থেকে শুরু করে যাবতীয় ওয়াশরুমের ফিটিংস সকল প্রকার আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন দর্শক বন্ধুরা। তো যারা আমাদের শোরুমে সরাসরি আসতে চান, আমাদের শোরুমের ঠিকানাটি হচ্ছে ঢাকা কামরাঙ্গীচর, এটা হচ্ছে লালবাগ এবং হাজারীবাগের পার্শ্ববর্তী এলাকা, কামরাঙ্গীচর পান্না ব্যাটারির 2 নম্বর গেট সংলগ্ন। দর্শক বন্ধুরা, তো দর্শক বন্ধুরা, যারা আমাদের ভিডিওগুলো ফেসবুক পেজ থেকে দেখছেন, আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন, লাইক কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিওগুলো কেমন হচ্ছে। এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, আমাদের ইউটিউব চ্যানেল যদি নতুন হয়ে থাকেন, অনুগ্রহ করে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।